আরেক দল আছে, এরা বাড়াবাড়ি নয়, সারাসারি আছে। সারাসারি, সারাসারি কি? এরা নবী এবং ওলিগণের অতিভক্ত। কি ভক্ত? অতিভক্ত। অতিভক্তির তাড়নায় তারা বলে নবী মানুষ না, নবী মানুষ না। আল্লাহ কোরআনে বলেন নবী মানুষ। একায়াতে আল্লাহ বলেন কুল সুবহান রাব্বি হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আমি আল্লাহর শরীকদার নই, আল্লাহ শিরিক থেকে পবিত্র, আমি মানুষ রসুল ছাড়া আর কিছু নই, আমি মানুষ ও রাসূল, মানুষ ও রাসূল। আল্লাহ কোরআনে আমাদের নবীকে নির্দেশ দিয়া বলেন আপনি ঘোষণা করুন আমি মানুষ ও রাসূল। তা আল্লাহ বলতেছেন নবী মানুষ ও রাসূল। আবু জাহাল তার দল বলকে নিয়ে বলতো মানুষ কিন্তু রাসূল না। আর আমাদের সমাজে আরেক দল আছে, তারা কয় রাসূল কিন্তু মানুষ না। আল্লাহ বলেন মানুষ ও রাসূল। রাসূলের যুগে যারা বলতো মুহাম্মদ রাসূল, মুহাম্মদ মানুষ কিন্তু রাসূল না, তাদের দলের নাম হলো আবু জাহালের দল। আর আমাদের যুগে যারা বলে রাসূল কিন্তু মানুষ না, এদের দলের নাম হইল আহমদ রেজা খানের দল। আহমদ রেজা খানের দলটা ইতিহাসে রেজবি নামে পরিচিত। রেজবির দলে কয় রাসূল কিন্তু মানুষ না, আবু জাহালের দলে কয় মানুষ কিন্তু রাসূল না, আল্লাহ কয় মানুষ ও রাসূল। কটা কথা? তিনটা। আবু জাহালের দলের কথা হইল মানুষ কিন্তু রাসূল না, রেজবির দলের কথা হইল রাসূল কিন্তু মানুষ না, আল্লাহর কথা হইল মানুষ ও রাসূল। কটা কথা হইল? কোনটা মানবেন? আল্লাহর কথা। যদি আল্লাহর কথার অর্ধেকটা মানো, অর্ধেকটা মানো না, তোমার মতো এইরকম বাটপারের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন আর বঞ্চনা। আরেকটা হলো পরকালের জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি। কাজেই আল্লাহ যেহেতু কোরআনে আমাদের নবীকে বলেছেন মানুষ রাসূল, তাই আমরা মানুষ মানব না রাসূল মানব? এইটা হইল ঈমান। আল্লাহ যা বলেছেন সবটুকু মানার নাম ঈমান। যে আল্লাহর কিতাবের এক অংশ মানে আর এক অংশ মানে না, সে পুরাপুরি বেঈমান।
এইভাবে যারা রসুলকে মানুষ না বলে, এরা রাসূলের প্রতি অতিভক্তি দেখাইয়া বলে আলিমুল গাইব, রাসূল গাইব জানেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরায়ে নামালের 65 নম্বর আয়াতে বলেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন, আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির লিখিত কিতাব আল ফিকহুল আকবার এর ব্যাখ্যা গ্রন্থ শরহুল ফিকহিল আকবারে আল্লামা মুল্লা আলী আল কারি রহমতুল্লাহি আলাইহি লেখেন, ওয়া যাকারাল হানাফিয়্যাতু তাসরিহান বিত-তাকফীর বিইতিকাদি আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল গায়ব লিমুআরাদাতি কওলিহি তাআলা কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এর অর্থ হলো, যেহেতু আল্লাহ সূরা নামালের 65 নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না, কাজেই যারা বলে নবী গায়েব জানে তারা কোরআন মানে না। যারা কোরআন মানে না তারা ইমানদার নয়, বেঈমান। বেঈমানের আবার সুন্নি কি আর ওয়াহাবি কি? সুন্নি তো একদল মুসলমানের নাম, ওয়াহাবি তো আরেক দল মুসলমানের নাম। তুই তো বেটা মুসলমান হই না, তোর আবার সুন্নি কি আর ওয়াহাবি কি? তাহলে নবীগণের বেলায় বাড়াবাড়িও আছে আমাদের সমাজে, সারাসারিও আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান বাড়াবাড়িতেও নাই, সারাসারিতেও নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানের কাছে নবীগণের বেলায় যে কোনো বেলায় বাড়াবাড়িও নাই, সারাসারিও নাই। তাহলে নবীগণ সম্পর্কে মধ্যপন্থার আকীদা বিশ্বাস কোনটা? নবীগণ সম্পর্কে মধ্যপন্থার আকীদা বিশ্বাস হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদের কিতাবে লেখা আছে, আন-নাবিয়্যু ইনসানুন বাআসাহুল্লাহু ইলা ইবাদিহি লিতাবলীগিল আহকাম। নবী ওই সমস্ত মানুষকে বলা হয় যারা আল্লাহর পক্ষ থেকে মনোনীত হন। নিজে চেষ্টা কইরা কেউ নবী হইতে পারে না, নিজে ইবাদত বন্দেগী কইরা কেউ নবী হইতে পারে না। সারা জীবন ভর যত নেক আমল করো না কেন নবী হইতে পারবে না। নবী আল্লাহ যাকে ইচ্ছা তাকে বানাবে।
ওলি হইতে পারে মানুষ নিজের চেষ্টায়, নবী নিজের চেষ্টায় হতে পারে না। নবী হয় আল্লাহর, একমাত্র আল্লাহর ইচ্ছায়। নবী হওয়া আর ওলি হওয়ার ব্যবস্থার মধ্যে বেশ কম আছে কিনা? নবী নিজের চেষ্টায় হয় না আল্লাহর ইচ্ছায় হয়? আর ওলি হতে পারে মানুষ নিজের চেষ্টায়। আমাদের সমাজে ওলি নিয়েও বাড়াবাড়ি সারাসারি আছে, যেমন ভাবে নবী নিয়ে বাড়াবাড়ি সারাসারি আছে, ওলি নিয়েও বাড়াবাড়ি সারাসারি আছে। এবং আমার দেশের অসংখ্য অগণিত অশিক্ষিত অল্প শিক্ষিত মুসলমান অনেক ভণ্ডদেরকে ওলি মনে করে নিজের ইমান বরবাদ করে ফেলে। এই জন্য আমি আনুষঙ্গিকভাবে ওলিদের একটা ডেফিনেশন, ওলিদের একটা পরিপূর্ণ সংজ্ঞা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটাকে স্কেল রূপে গ্রহণ করলে সারা দুনিয়ার মধ্যে কোন মানুষটা আল্লাহর ওলি আর কোনটা ওলি না নিজেই বিচার করতে পারবে। বলেন, ওলি কি দুর্বোধ্য কোনো জিনিস না চিনার মতো ব্যবস্থা আছে? চিনার মতো ব্যবস্থা আছে। তাহলে কেমনে চিনবো আমরা একটা মানুষ যে ওলি? পাঁচটা কাজের দ্বারা কোনো মানুষ ধারাবাহিকভাবে পাঁচটা কাজের দ্বারা কোনো মানুষ আল্লাহর ওলি হয়। এলোমেলো না ধারাবাহিক? কত কাজ? পাঁচ কাজ। একটা কম হইলেও ওলি হইতে পারত না, যাই কিছু হোক। ওলি হওয়ার প্রথম কাজ হইল সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দেওয়া। এখনো পর্যন্ত একটা গুনার অভ্যাস যার আছে সে আর যাই কিছু হোক আল্লাহর ওলি হতে পারবে না। দুই নম্বর কাজ হলো সমস্ত ফরজ আমল ঠিক মতে করা। একটা ফরজ এখনো যার লঙ্ঘন হয় সে আর যাই কিছু হোক আল্লাহর ওলি হতে পারবে না। তিন নম্বর কাজ হইল সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা। একটা ওয়াজিবও যে লঙ্ঘন করে সে ওলি হতে পারবে না। চার নম্বর কাজ হইল সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল করা। একটা সুন্নতে মুআক্কাদা লঙ্ঘন করার অভ্যাস যার আছে সে আর যাই কিছু হোক আল্লাহর ওলি হতে পারবে না। কটা গেল? কটা রইল? এবার শুনেন, চার কাজের দ্বারা ওলি হয় না পাঁচ নম্বরটা বাকি? পাঁচ নম্বরটা একটু পরে শুনি, আগে চার কাজের ফলাফলটা বুঝি। গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়। বলুন, গুনাহ ছাড়ার ফলাফল কি? জাহান্নাম থেকে বাঁচা যায়। ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়। বলুন, ফরজ ওয়াজিবের ফলাফল কি? সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়। বলেন, সুন্নতে মুআক্কাদা আমলের ফলাফল কি?
কিন্তু এই চার কাজের দ্বারা তিনটা ফলাফল পাবেন, ওলি হতে পারবেন না। গুনাহ ছেড়ে দেওয়ার কারণে জাহান্নাম থেকে বাঁচবেন, ওলি হতে পারবেন না। ফরজ ওয়াজিব আমল করার দ্বারা জান্নাত পাবেন, ওলি হতে পারবেন না। সুন্নতে মুআক্কাদা আমলের দ্বারা নবীর শাফাআত পাবেন, ওলি হতে পারবেন না। কেন? জাহান্নাম থেকে বাঁচলাম গুনাহ ছাইরা দিয়া, জান্নাত পাইলাম ফরজ ওয়াজিব আমল কইরা, নবীর শাফাআত পাইলাম সুন্নতে মুআক্কাদা আমল কইরা, ওলি হইতে পারলাম না কেন? তার কারণ হইল এই চারটা কাজের প্রত্যেকটাই করছেন আপনার নিজের স্বার্থে। গুনাহ ছাইরা দিছেন জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে, না বিনা স্বার্থে? কি স্বার্থ? জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে গুনাহ ছেড়েছেন। ফরজ ওয়াজিব আমল করেছেন জান্নাত পাওয়ার স্বার্থে, সুন্নতে মুআক্কাদা আমল করেন নবীর শাফাআত পাওয়ার স্বার্থে। স্বার্থবাদী কাজ কইরা ওলি হওয়া যায় না, স্বার্থবাদী কাজ কইরা ওলি হওয়া যায় না। জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে গুনাহ ছাড়ছেন, স্বার্থ পাবেন, জাহান্নাম থেকে বাঁচবেন। জান্নাত পাওয়ার স্বার্থে ফরজ ওয়াজিব আমল করছেন, স্বার্থ উদ্ধার হবে, ওলি হতে পারবেন না। নবীর শাফাআত পাওয়ার স্বার্থে সুন্নতে মুআক্কাদা আমল করছেন, নবীর শাফাআত পাবেন, ওলি হতে পারবেন না। কেন? এগুলি স্বার্থের জন্য করেছেন। এরপরে 5 নম্বর কাজ হলো সুন্নতে মুআক্কাদা নফল মুস্তাহাব আমলের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বান্দা নফল বন্দেগীকে নিজের অভ্যাস বানায়, আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায়। কারণ নফল বন্দেগী না করলেও জাহান্নাম থেকে বাঁচা যায়, নফল বন্দেগী না করলেও জান্নাত পাওয়া যায়, নফল বন্দেগী না করলেও নবীর শাফাআত পাওয়া যায়। তাহলে করে কেন? কোনো স্বার্থে করে না, শুধু মালিকরে খুশি করার জন্য করে। এবার বলেন, নফল বন্দেগী যারা করে জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে, জান্নাত পাওয়ার স্বার্থে, নবীর শাফাআত পাওয়ার স্বার্থে, না শুধু মালিককে খুশি করার জন্য? এই জন্য আল্লাহ রসুল বলেন, তুমি নফল বন্দেগী তোমার স্বার্থে করো না, তোমার মালিককে খুশি করার জন্য করো। তাই মালিকে খুশি হইয়া তোমারে মালিকের বন্ধু বানায়। বাংলায় কয় বন্ধু, আর কুরআন হাদিসের ভাষায় কয় ওলি।
আল্লাহর রাসূল বলেন, তখন এই আল্লাহর ওলি যেই বান্দাটা হইল, তার মুখটা আল্লাহর মুখ হয়ে যায়, তার হাত আল্লাহর হাত হয়ে যায়, তার পা আল্লাহর পা হয়ে যায়। তাহলে পাঁচ কাজ না কইরা নি ওলি হওয়া যায় না কইরা কইরা। এবার বলেন, কত কাজ করলে নবী হওয়া যায়? নবী নবী কোন কাজ কইরা নবী হওয়া যায় না, নবী হওয়া যায় আর শুধু আল্লাহ চাইলে, আর ওলি হওয়া যায় পাঁচটা কাম করলে। তাইলে নবী আমলের দ্বারা হয় না, নবী আল্লাহর ইচ্ছায় হয়, ওলি নিজের চেষ্টা এবং আমলের দ্বারা হয়। পার্থক্য বুঝতে পারলেন? নবী নিয়ে যেমন বাড়াবাড়ি সারাসারি আছে, এক দলে কয় নবী গুনাহগার, আরেক দলে কয় নবী আলিমুল গায়ব। যারা নবীরে গুনাহগার কয় এরা বাড়াবাড়িতে আছে, যারা কয় নবী আলিমুল গায়ব হাজির নাজির এরা সারাসারিতে আছে। দুনু দল ভ্রান্ত, দুনু দল ভ্রান্ত। যারা বলে নবী মানুষ না, এরা কুরআন বিরোধী আকীদা বিশ্বাস পোষণ করে। যারা বলে নবী গায়েব জানেন, এরা কুরআন বিরোধী আকীদা বিশ্বাস পোষণ করে। যারা বলে নবী হাজির নাজির, হাজির নাজির কি? সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, সবখানে আছেন, সবকিছু দেখেন। এই বাংলায় এর অর্থ হাজির নাজির এর অর্থ হইল সবখানে আছেন, সবকিছু দেখেন। এটা নবীর গুণ না, এটা আল্লাহর গুণ। সবখানে থাকা, সবকিছু দেখা নবীর গুণ না আল্লাহর গুণ? আল্লাহর গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু আয়াতে বারবার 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 বলেছেন। কি বলেছেন সবগুলি বলার মতো সময়ও আমার হাতে নাই, শোনার মতো সময়ও আপনাদের হাতে নাই। শুধু সর্বশেষে আল্লাহ যেই কথাটা বলেছেন সেটা বলি শুনুন। আল্লাহ শেষ পর্যন্ত এক আয়াতে বলেন, ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই, কোথাও অনুপস্থিত নই। এবার বুঝে শুনে বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন, উপস্থিত কোথায়? সর্বত্র। উপস্থিত কোথায়? সর্বত্র। সাথে সাথে মনে রাখতে হবে, আল্লাহ যে কুরআনের বিভিন্ন আয়াতে নিজেকে সর্বত্র হাজির নাজির বলে ঘোষণা করেছেন, হ্যাঁ করেছেন, আল্লাহ নিজে হাজির নাজির সর্বত্র। এটা সত্তাগতভাবে নয়, গুণগতভাবে। আল্লাহর বিরাজ হওয়ার অবস্থা দুইটা, একটা হলো গুণগতভাবে বিরাজমান, আর একটা হলো সত্তাগতভাবে বিরাজমান। আল্লাহ গুণগতভাবে জগতের